মিস্টার Fahad Karim, আপনি যেসব কথা বলেন এগুলো কি সব বুঝে শুনে বলেন, নাকি মাইক্রোফোন দেখলে মিডিয়ার সামনে বলতে হয় জন্য ইংলিশ বাংলা মিলিয়ে একেবারে বলে ফেলেন? এই যে রিসেন্ট আপনার একটা ইন্টারভিউ দেখছিলাম যমুনা টিভিতে, মানে সেটা কতটা অবিবেচকের মতো কথা বলেছেন, একবারও কি ভেবেছেন? আপনি বলেছেন যে যারা ট্রায়াল দিতে এসেছিল সেই সব ট্রায়াল দেয়া ফুটবলারের পাসপোর্ট করার দায়িত্ব Football ফেডারেশন নেবে না বা তারা করে দেবে না। আপনাকে শুরুতেই প্রশ্ন করি, তারা কি আপনার কাছে পাসপোর্ট করে চেয়েছিল? করে চায়নি। তাদের ন্যূনতম যে সহযোগিতাটা দরকার সেটা তো করবেন, কিন্তু সেইটা বলার আগে আপনি কি একবারও নিজের কাজটা, নিজে সঠিক কাজ করেছেন এই ব্যাপারটা ভেবেছেন? নিজে যে ভুল কাজ করে রেখেছেন, নিজেরা যে ভুল করেছেন সেটা কি আসলে রেকটিফাই করেছেন? মানে থুতু যদি আপনি ওপরের দিকে দেন না, থুতুটা আসলে নিজের গায়েই পড়ে। আপনারা এই ছেলেগুলোকে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা নিজেদের খরচে ট্রায়াল দিতে আসলো, সেই ট্রায়ালের ফলাফল দিলেন না কেন? যদি আপনি ফলাফলটা দিতেন, হ্যাঁ কারা টিকেছে কারা টেকেনি এই ব্যাপারটা যদি তাদের জানিয়ে দিতেন, হ্যাঁ কেউ টেকেনি কেউ টেকেনি, আপনি পাঁচজনকে টিকিয়েছেন, আপনি তাদেরকে সরাসরি জানিয়ে দেন, সেটা মিডিয়াতে জানুক, তারও প্রচার হোক, তারও মন ভালো হোক, যাদের হয়নি তারা জানলো যে হয়নি। কিন্তু আপনি ফলাফলই দিলেন না, ফলাফল গোপন রাখলেন, অথচ আবার ওই ছেলেগুলোকে পরে বিভিন্ন ক্যাম্পের জন্য ডাকছেন, তাদেরকে ইয়ে করছেন। তো এটা তো রীতিমতো হাস্যকর। যদি ফলাফল না দিয়ে থাকেন, ওই ছেলেটা, যে ছেলেটা হয়তো ইউকেতে বড় হয়েছে, যে ছেলেটা ইউএসএ তে বড় হয়েছে, কানাডাতে বড় হয়েছে, সে তার জন্মসূত্রে ওই দেশের পাসপোর্ট আছে। আপনি যদি তাকে কোনো রকম, আমি গ্যারান্টি বলছি না যে সে একাদশে খেলতে হবে, কিন্তু আপনি তাকে ডাকবেন, এইরকম যদি কনফার্মেশন তাকে না দেন, সে কিসের আশায় আসলে পাসপোর্ট করবে? এমনিতেই তো তাদেরকে ডেকে নিয়ে এসে তাদের সাথে যে আচরণটা করা হয়েছে সেটা তো এক ধরনের অপমানই বলা যায়। তার উপরে আবার বলছেন যে তাদের পাসপোর্ট করার দায়িত্ব আপনি নেবেন না। আবার দেখেন আপনার চরিত্রই কত রকম, মানে দুই রকম চরিত্র বা দুই রকম, একই মুখে দুই রকম কথা বলেন। এই যে সুলিভান ব্রাদারের বোধহয় ছোট ভাই, যাদের পাসপোর্ট করার জন্য আবার নিজে উইলিংলি আমরা পাসপোর্ট করে দেবো, তাদের আনবো। হ্যাঁ, তারা কি খুব তারকা খেলোয়াড় এই কারণে তাদের আপনি সহযোগিতা করবেন, একেবারে নিজে হাতে গিয়ে পাসপোর্ট দিয়ে আসবেন সেরকম ব্যাপারটা, নাকি আসলে তারা নিজ খরচে করে নিক না, নিজ দায়িত্বে করে নিক না, তো ওদের জন্য করছেন, এদের জন্য করবেন না, তাদের আসলে দোষটা কোথায়? তারা নিজ খরচে এসে নিজের আগ্রহে ট্রায়াল দিয়ে ট্রায়াল দিয়ে গেছে, এটাই তাদের দুর্বলতা, এবং ওই দুর্বলতার সুযোগটাই আপনারা নিচ্ছেন। এর আগে তো দেখলাম এই যে তাবিথ আউয়াল সাহেব, যে এই প্লেয়াররা যারা আসবেন তাদের আসলে প্লেন ফেয়ার আমরা দেব না। কত বড় নিচু মানসিকতার হলে এই কাজগুলো করা যায়। পাঁচ ছয় জন প্লেয়ারের জন্য বড় জোর দশ বারো লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা লাগে। এই টাকাটা দেবে না Football ফেডারেশন, এটা আবার মুখ ফুটে বলে, মিডিয়ার সামনে বলে, এটা কত বড় লজ্জার। এই লজ্জাবোধগুলো আপনাদের হয় না। যে আপনি কমিশন যতটা ভালো বোঝেন, ফুটবলটা সেভাবে বোঝেন না। মানে বাণিজ্যটা বোঝেন কিন্তু ফুটবলটা বোঝেন না, মানুষের মন বোঝেন না। ওই সময় এই ছেলেগুলোকে যে জার্সি দিয়েছিলেন, জার্সিতে ভুল লোগো, আপনি কোম্পানির বিভিন্ন একটা প্রতিষ্ঠানকে নিয়ে আসলেন, তাদের কাছ থেকে স্পন্সর নিয়ে আসলেন, টাকা ইনকাম করলেন, অথচ আবার এই প্লেয়ারগুলোর প্লেন ফেয়ার দেবেন না, এরকম মানে আপনি বলেন, আপনার সভাপতি বলে, এই কথাগুলো যে কতটা লজ্জার, কতটা মানে দুঃখজনক, এইটা হয়তো আপনাদের বোঝার ক্ষমতা নেই, যতটা আপনি খুব ভালো বোঝেন হচ্ছে কমিশন।
রিসেন্ট ওই যে দেখলাম যে পায়োনিয়ার লিগ শুরু হচ্ছে না, পায়োনিয়ার লিগের একটা স্পন্সর চেয়েছিল আপনাদের, ওই ব্যাপারে আমি জানি যে আপনি আসলে খুব একটা মাথা ঘামাবেন না, ওখানে কমিশন কম। রিসেন্ট সাফ যেটা হলো অনূর্ধ্ব বিশ, সেখানে হয়তো দর্শক নিয়ে দেখলাম একবার ঠেলেছেন সাফের কোর্টে, একবার এই কোর্টে, নানান রকম। নিজের যেখানে ব্যর্থতা আছে সেখানে আপনি কখনো দায়িত্ব নিতে চান না, ওই দায়িত্বগুলো এড়িয়ে যান, না এটা আমার কাজ না, এটা অমুকের কাজ না, যেটা প্রশংসা সূচক, যেটা নিজেদের মুখ মানে মুখ ফুটে কথা বলতে পারবেন, যেটা আপনার ডিপার্টমেন্ট না, আপনি সেই ব্যাপারে কথা বলেন। তো এই যে দুই রকম চরিত্র নিয়ে চলাফেরা করায় আপনাদের কাছ থেকে অন্তত Football ফেডারেশন বা Bangladesh এর Football যে খুব বেশি উপকৃত হবে এটা বলা যায় না, এটা হবেও না কখনো। এটা তো সভাপতি তাবিথ আউয়ালের কি বলবো অনুমতিক্রমেই বা তার এক ধরনের মৌন সম্মতি আছে জন্যই তো আপনি এতটা আসলে সুযোগ পাচ্ছেন, এই কাজগুলো করে যাচ্ছেন। এবং এই যে আপনাদের কথা এবং কাজের যদি মিল না থাকে না, দিন শেষে আসলে ফুটবলের কোনো উন্নতি হবে না। হ্যাঁ, আপনাদের হয়তো পকেট ভারী হবে, আপনারা হয়তো আপনাদের কমিশন বুঝে পাবেন, কিন্তু দেশের ফুটবলের যে পরিবর্তনের যে ব্যাপারটা, ওটা হয়তো আপনারা মিডিয়ার সামনে ইংলিশ বাংলা মিলিয়ে নানান রকম কথা বলতে পারেন, স্বপ্ন দেখাতে পারেন, কিন্তু আসল যে কাজটা আসলে কখনোই হবে না। এই কারণে যে আপনাদের দুই রকম চরিত্র, এখান থেকে একটু দয়া করে বেরিয়ে আসুন, তাহলে দেখবেন Football যেমন উপকৃত হবে, আপনারা উপকৃত হবে, মানে আপনাদের পকেট হয়তো অতটা ভরবে না, কিন্তু দেশের Football অন্তত উপকৃত হবে।